আপনি কি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তুলে ধরতে চাচ্ছেন, সমাজে মেলে ধরতে চাচ্ছেন? তাহলে আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। কারণ আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ শুরু করতে চান তাহলে সমাজ থেকে, পরিবার থেকে অনেক বাধা আসবে। এই বাধাকে ওভারকাম করে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে এখান থেকে সাকসেস হতে পারবেন। আপনি যখন নতুন কাজ শুরু করেন তখন অনেক মোটিভেশন থাকে, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, আপনি এখান থেকে অনেক ভালো কিছু করবেন, এরম আশা নিয়েই কিন্তু কাজটা মূলত শুরু করি আমরা। যখন আস্তে আস্তে কাজ শুরু করি তখন অনেক বাধা বিপত্তি আসে, তখন আমার কাজটা আর ভালো লাগে না, অনেকে এখান থেকে ছিটকে যায়। আসসালামু আলাইকুম, আমি ইমরুল হাসান কিশোরগঞ্জ থেকে ভিডিওটা করছি। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। একটু সুন্দর মন্তব্য রেখে যাবেন। সুন্দর মন্তব্য আপনার বহির্প্রকাশ। আপনি সুন্দর মন্তব্য যদি করতে পারেন তাহলে আপনাকে চেনা যাবে আসলে আপনি কেমন মন মানসিকতার। অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটি ক্লিক করেছেন, শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনার উপকার হবে ইনশাল্লাহ। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে মেলে ধরতে চান তাহলে আপনি সুন্দর একটি সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্ত যখন নেবেন তখন একটি সুন্দর পরিকল্পনা করবেন কিভাবে কাজ করলে আপনি সফলতা পাবেন। যদি সুন্দর পরিকল্পনা না থাকে তাহলে কিন্তু কোনো কাজে আপনি সফলতা পাবেন না। পরিকল্পনাটা কি? আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে হলে আপনি কি কি লাগবে, কি কি দিয়ে আপনি কাজ শুরু করবেন সেটা আগে নির্ধারণ করতে হবে। একটা সুন্দর একটি স্মার্টফোন লাগবে, তারপরে একটা আপনার মাইক্রোফোন লাগবে, ঠিক আছে। আপনি যেখানে থেকে কাজটা করবেন, একটা লাইভ করবেন, তখন একটা সুন্দর মনোরম পরিবেশ লাগবে। আপনি যখন কাজ করবেন তখন সুন্দরভাবে করা লাগবে। আসলে যে কাজটাই করবেন মনোযোগ সহকারে যদি করতে না পারেন তাহলে কিন্তু সেখান থেকে সাকসেস আসবে না। আপনি যখন কাজ শুরু করবেন আপনার অনেক বন্ধু বান্ধব আপনাকে অনেক বাধা দিবে, এই কাজ আপনার জন্য না। তখন এগুলোতে যদি কান দেন তাহলে আপনি এই কাজ থেকে আপনি কখনো সাকসেস পাবেন না। ওগুলো কথা কানে এই কান দিয়ে নেবেন, ওই কান দিয়ে বের করে দেবেন, তাহলে সাকসেস পাবেন। তাছাড়া আপনি যদি লজ্জা করেন, আপনি কথা বলতে পারবেন না। আমিও কিন্তু কথা বলতে পারতাম না আগে, এখন দেখেন ইনশাল্লাহ ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করতে যখন শুরু করেছি তখন এখন ইনশাল্লাহ কথা বলা আস্তে আস্তে শিখতেছি। তেমন আপনিও শিখতে পারবেন। যদি সিদ্ধান্ত নেন এই প্ল্যাটফর্মে কিছু করবেন, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত মন মানসিকতা তৈরি করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনি যখন সঠিকভাবে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন তখন কিন্তু ইনশাল্লাহ সফলতা আসবেই। তাই আপনি আগে মাইন্ডসেট করুন, আসলে কি এই প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারবেন কি। যদি মাইন্ডসেট না করতে পারেন তাহলে এই প্ল্যাটফর্ম আপনার না। আর আমরা যখন নতুন কাজ শুরু করি তখনই আমরা তাড়াহুড়া করি। আসলে তাড়াহুড়া করলে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে এই প্ল্যাটফর্মে আগাতে হবে। যদি আপনি ধীরে ধীরে আগাতে পারেন, এরকম মন মানসিকতা থাকে, তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন।
সবাইকে অন্তর থেকে ভালোবাসা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সুন্দর মন্তব্য করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।